ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, সুপ্রভাত, ভাগ্যবার্তায় স্বাগত। আবারও শুনবো আপনাদের কথা, আপনাদের মনের আলোচনা থাকবে এখানে, রাশিফল দিয়ে শুরু হবে। এছাড়াও আরও নানান রকম আলোচনায় সমৃদ্ধ এই অনুষ্ঠানে পন্ডিতজি থাকেন। আর মূলত আপনাদেরকে আরেকটাও বলে রাখি যে চেম্বার কিন্তু পরপর আছে, আমি অ্যানাউন্স করে দেবো পন্ডিতজির। তো যাই হোক, আগে রাশিফল শুনে নিন কীরকম যাবে, কারণ মার্চের প্রায় অর্ধেক হয়ে গেল, মানে এবার কিন্তু আপনাদের নতুন বছর, বাংলা বছর সামনে আসছে, আর ঠিক একটা মাস মাঝখানে, তারপরেই বাংলা নতুন বছর। তো যাই হোক, নানান রকম প্রস্তুতি পরিকল্পনা নিয়ে আমাদেরকে চলতে হবে। তো আসুন, পন্ডিতজি রয়েছেন আমাদের সঙ্গে, ভৃগুশ্রী জাতক, ওনার মুখ থেকে আজকে রাশিফল এবং আগামী সম্ভাবনা শুনবো। স্বাগত আপনাকে।
নমস্কার। আজকেও থাকবে, আজকে যেহেতু চৈত্র মাস শুরু হচ্ছে, থাকবে সারা চৈত্র মাস ধরে থাকবে শিব কথা।
চৈত্র মাস শুরু। আচ্ছা, বাহ,
আচ্ছা, শিবের বাংলার বিশেষ বিশেষ শিব মন্দির নিয়ে বলবো।
বাহ বাহ বাহ, খুব
আজ থাকবে দক্ষিণ 24 পরগনার বড় কাছারির মন্দির নিয়ে বলবো।
বাহ।
আচ্ছা, আগামীকালও ভালো একটা ইন্টারেস্টিং গল্প আছে।
আচ্ছা,
যাই হোক, আজকে বড় কাছারির শিব মন্দির নিয়ে অনেকেই আপনারা জানেন অবশ্য বড় কাছারি শিব মন্দির সম্বন্ধে। আজকের শুক্লপক্ষের পঞ্চমী শেষ রাত্রি 4:51 পর্যন্ত। আজ হচ্ছে বৈধৃতি যোগ শেষ রাত্রি 3:04 পর্যন্ত। আজকে গ্রহগত সন্নিবেশ, রবি আজকে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। অর্থাৎ আজকে থেকে রবি মীন রাশিতে থাকবে। রবি এবং রাহুর সহাবস্থান, গ্রহণ দোষ, আমরা যেটাকে বলি রবি রাহুযুক্ত গ্রহণ দোষ।
সেই এক মাস থাকবে রবি রাহুযুক্ত। এই গ্রহণ দোষ নিয়ে কিন্তু আমি একটা প্রোগ্রাম করব সামনের মঙ্গলবার রাত 9টায়। কারণ আপনারা অনেকেই ভীত গ্রহণ দোষ সম্বন্ধে, অর্থাৎ গ্রহণ দোষটা কীভাবে হয় এবং গ্রহণ দোষ থাকলে জীবনে কেন কি কি সমস্যা আসতে পারে।
হ্যাঁ, কি ক্ষতি হয় সমস্যা।
গ্রহণ দোষ অবশ্যই সমস্যা।
হুম,
গ্রহণ দোষ যদি দেখা যায়, যদি কখনো গ্রহণ দোষ থেকে কিন্তু পিতৃরিষ্ট যোগ আসে, হ্যাঁ, এবং কখন সেটা পিতৃরিষ্ট হয় সেটা নিয়েও থাকবে সামনের মঙ্গলবার রাত 9টার প্রোগ্রামে।
আচ্ছা
এবং গ্রহণ দোষ থাকলে কিন্তু জাতক জাতিকার জীবনে কর্মজনিত সাফল্য আসে না অনেক ক্ষেত্রে, অনেক উচ্চশিক্ষা নিয়েও কিন্তু তাদের জীবনে সাফল্য আসে না।
আচ্ছা,
হ্যাঁ, গ্রহণ দোষ কিন্তু কখনোই শুভদায়ক নয়, বিশেষ করে রবি এবং রাহুযুক্ত গ্রহণ দোষ।
হুম।
আজ থেকে শুরু হচ্ছে রবি রাহুযুক্ত অবস্থা, প্রায় এক মাস থাকবে। আর তার পাশাপাশি চন্দ্র আজকে অবস্থান করবে মেষ রাশির ভরণী নক্ষত্র থেকে আজ আবার কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে মেষ রাশির ভরণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, শনিও অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রুবৃদ্ধি। মেষ রাশির জাতক জাতিকারা আজকেও সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং হলুদ। 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও নানাবিধ প্রতিকূলতা। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থ নাশ, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি, প্রিয়জনের সাথে মতানৈক্য এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বৃষরাশি জাতক জাতিকারা আজ কোনো মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং সাদা এবং হলুদ। 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটিও বিশেষ বিশেষভাবে শুভ। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য, শুভ রং সবুজ এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে কিছু অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। কর্কট রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশির জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। এবং সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। কন্যা রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। কন্যা রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং সবুজ এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সাফল্যের যোগ, আজকের দিনটি নানাবিধ সাফল্য পাবেন। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। আজ তুলারাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং আপনাদের সাদা এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং লাল এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। আজ ধনুরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হলুদ এবং সাদা। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। সন্তানের সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং নীল এবং হলুদ। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্যবৃদ্ধি। কুম্ভ রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না বা কোনো মতানৈক্যে জড়াবেন না। আজ কুম্ভ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং নীল এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ এবং 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনে নানাবিধ প্রতিকূলতা। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থ না আসার প্রবল যোগ, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হলুদ এবং সবুজ। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কেউ আছেন বোধহয় না?
বেশ, হ্যাঁ, ফোনে একজন রয়েছেন পন্ডিতজি, আমি নিয়ে নেব।
ফোনটা, তারপর আমরা আলোচনায় মানে অন্যান্য আলোচনায় যাব। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার আপনাকেও। আপনি কোথা থেকে কথা বলছেন একটু জানান।
হ্যাঁ হ্যাঁ, আমি গুয়াহাটি থেকে কথা বলছি। আমার ছেলের সম্পর্কে জানতে চাই।
গৌহাটি থেকে কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, তার আগে বলতে চাই দাদাকে আমার নমস্কার, প্রণাম নেবেন দাদা।
নমস্কার নমস্কার।
আমি গত বছর স্যারকে দেখিয়েছিলাম, আমার ব্যবসা ভালো চলছিল না, প্রতিকার নিয়ে আমার ব্যবসা এখন খুবই দারুণ চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
আচ্ছা, বাহ। তার মানে জ্যোতিষের রেমেডিতে, মানে জ্যোতিষীয় রেমেডিতে এবং আধ্যাত্মিক প্রতিকারে কাজ হয়, আপনার কি মনে হচ্ছে?
একদম 100%। স্যারেরটা আমার একদম কি বলবো, আমার এখন খুব ভালো সময় চলছে।
দেখুন, দুটো জিনিস পন্ডিতজি আমি বলি।
আচ্ছা আচ্ছা
এক হচ্ছে এক শ্রেণীর মানুষের জন্য, মানে জ্যোতিষের জন্যই এই রেমেডির উপর মানুষের অনেকটা বিশ্বাস কমেছে। সঠিক জ্যোতিষ সঠিক প্রতিকার হলে তার কাজ হয়, এটাকে মাথায় রাখতেই হবে, মানতেই হবে। তার প্রমাণ হচ্ছে আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
বেশ,
আচ্ছা, আজকে আপনার ছেলের নাকি জন্য জানবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে সম্পর্কে।
আচ্ছা, ছেলের জন্ম সময়টা বলুন।
বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
16/7/99,
16/7/99, টাইমটা বলুন,
বিকাল 5:55,
জন্মস্থান।
জন্মস্থান বলুন।
আগরতলা।
আগরতলায় জন্মস্থান। আচ্ছা, জন্মবারটা শুক্রবার তো?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার।
শুক্রবার জন্মবার। আচ্ছা, এবার আমি জন্ম ছকে আসছি। ও ধনু লগ্ন সিংহ রাশি, হ্যাঁ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র নরগণ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এবার আমি একটু জন্ম ছকে আসছি। জন্ম ছক অনুযায়ী বুধ হচ্ছে জন্মকালীন রেট্রোগ্রেড অবস্থায় ছিল, 99-এ জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 99।
অর্থাৎ 25 বছর বয়স। মূলত কেরিয়ার সম্বন্ধে আপনার প্রশ্ন থাকবে।
হ্যাঁ
আচ্ছা, কেরিয়ার নিয়েই আমি বলবো। আচ্ছা, ওর হচ্ছে লগ্নপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, লগ্নেই দৃষ্ট। আচ্ছা, বৃহস্পতি শনি পঞ্চমভাবে অবস্থান করছে, পঞ্চমপতি পঞ্চমভাবে দৃষ্ট, শনি নিজভঙ্গ রাজ্য। সপ্তমে রবি, অষ্টমে বুধ রাহু, নবমে শুক্র চন্দ্র, দশমপতি কারক গ্রহ হচ্ছে বুধ, রাহুযুক্ত অবস্থায় আচ্ছা অষ্টমভাবে অবস্থান করছে। অর্থাৎ দশমপতি কর্মপতি হচ্ছে দুস্থানগত রাহুযুক্ত থাকাটা কখনো কিন্তু ভালো নয়। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কারণ হচ্ছে যে কোনো শুভ, মানে বিশেষ করে শুভ ভাবপতি, শুভ ভাবপতি বলতে বোঝায় চতুর্থ ভাব, চতুর্থ ভাব হচ্ছে বিদ্যা, তারপর হচ্ছে ভাগ্যভাব বা কর্মভাব।
হ্যাঁ
এরা যদি কখনো দুস্থানগত থাকে এবং তার পাশাপাশি যদি কোনো পাপগ্রহ যুক্ত অবস্থা থাকে, সেটা কিন্তু ভালো হয় না, সেক্ষেত্রে সেই ভাবের কিছু ক্ষতি করে, ঠিক আছে। আচ্ছা, এর জন্মছক অনুযায়ী কিন্তু এখন মূলত দেখাচ্ছে চন্দ্রের মহাদশা। চন্দ্রের মহাদশাটাও কিন্তু ওর ভালো নয়। চন্দ্রের মহাদশা থাকবে 33 সাল পর্যন্ত। হ্যাঁ, চন্দ্র হচ্ছে অষ্টম পতি কারক গ্রহ।
হুম।
চন্দ্রের মহাদশা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। চন্দ্রের অষ্টমপতি, চন্দ্রের মহাদশা কী হয়, উন্নতির ক্ষেত্রে ব্যাহত হয়। অষ্টমপতির মহাদশা কখনো কাউকে ভালো দেয় না। আর যেহেতু অষ্টমপতি চন্দ্র, খুব মানসিক অস্থিরতা থাকবে, শারীরিক দিক থেকে কিছু কিছু বিড়ম্বনা দেবে। আর কর্মপতি কারক গ্রহ যেহেতু অষ্টমভাবে বসে আছে রাহুযুক্ত অবস্থায়, কর্মজীবন সংক্রান্ত কিন্তু উন্নতি তো ব্যাহত হবে, অর্থাৎ কর্মজীবন সংক্রান্ত কিন্তু ওর ভালো কিছু সাফল্য আসবে না এই সময়টা। হ্যাঁ, সেই ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে এবং এই সময়টা কিন্তু ভালো দেবে না ওকে। আচ্ছা, এই খারাপ সময়টা মূলত 25 সালের অক্টোবর পর্যন্ত একটু সাবধান। ওর কিন্তু কর্ম সংক্রান্ত কোনো স্যাটিসফ্যাকশান আসবে না। কিন্তু ছেলেটির এডুকেশনের জায়গা ভালো, এডুকেশন মূলত ভালো, কারণ চতুর্থ পঞ্চমের রাজযোগ ছিল, চতুর্থপতি পঞ্চমপতি রাজযোগ, কিন্তু সেই অনুযায়ী কিন্তু ওর কর্মজীবনে যে ভালো সাকসেস এই সময়টা কিন্তু পাবে না, তাই তো নাকি?
তাই হচ্ছে কি, মানে প্রবলেমটা কি, মানে এটা হচ্ছে পন্ডিতজি যেটা বললেন এটা হচ্ছে ছকের গণনা। এবার ওর বাস্তব ক্ষেত্রে কি হচ্ছে একটু বলুন দেখি, মিলিয়ে নি।
মানে উন্নতিটা কবে থেকে এটাই জানতে চাই দাদা, কথাই ঠিক।
ওই দেখ উন্নতিটা কবে থেকে সেটা।
আচ্ছা, মানে সেভাবে সাফল্য আসছে না, তাই তো?
না না না।
যাই হোক, আপনি চেষ্টা করবেন এই কর্ম ভাবপতির প্রতিকার প্রতিবিধান করে নেওয়া। হ্যাঁ, কর্মভাবপতি কিন্তু, কেন আপনার ছেলে জন্মছক আমি বলবো না খারাপ জন্মছক, কারণ এখন মহাদশাটা ওর ভালো নয়, অষ্টমপতির মহাদশা চলছে, চন্দ্রের মহাদশা, আর কর্মপতি যেহেতু দুস্থানগত, হ্যাঁ, সেই ক্ষেত্রেও সাফল্যের ক্ষেত্রে বাধা বিড়ম্বনাগুলো আসবে।
হ্যাঁ।
কিন্তু জন্মছকটা খুব ভালো জন্মছক। যদি ওর শুভগ্রহের মহাদশা, যেমন ওর যখন মঙ্গলের মহাদশা আসবে, খুব ভালো সাকসেস পাবে মেয়ে ছেলেটি, খুব ভালো সাকসেস পাবে। কারণ মঙ্গল হচ্ছে ধনুলগ্নের রাজ্যকারক গ্রহ, মঙ্গল আবার স্বক্ষেত্রে দৃষ্ট। ওর জন্মছক অনুযায়ী কিন্তু চতুর্থ পঞ্চমের রাজ্য, অর্থাৎ মঙ্গল যেহেতু রাজ্যকে আবদ্ধ, সেটা একটু বেশি বয়সে হবে, সেটা হচ্ছে এখন তো ধরুন 33 সাল থেকে, হ্যাঁ, 34 বছর বয়স থেকে, হ্যাঁ হ্যাঁ, 34 বছর বয়স থেকে খুব ভালো সাকসেস আসবে।
এটা কবে নাগাদ হবে? এটা 33 সাল, মানে এখনো প্রায় 8-9 বছর পরে।
হ্যাঁ, ওই সময়, হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা দাদাকে একটা প্রশ্ন আছে।
হুম,
পঞ্চমে বসে বৃহস্পতি যে চন্দ্রকে যে দৃষ্টি দিচ্ছে নবম স্থানে, এটাকে গজযোগ হয়নি?
মানে গজকেশরী যোগ হয়েছে কি না আপনি প্রশ্ন করছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শুনুন আমি একটা কথা বলি। চন্দ্র তো অষ্টমপতি, হ্যাঁ, শত হলে তো অষ্টমপতি। চন্দ্র এবং বৃহস্পতি যদি পঞ্চম নবম সম্পর্ক হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে গজকেশরী যোগ হয়। কিন্তু চন্দ্রকে সবসময় দেখতে হবে সে কোন ভাবের অধিপতি কারক গ্রহ। আমার কথা বুঝতে পেরেছেন? শুভ ভাবপতি যদি না হয় তাহলে সেই গজকেশরী যোগের কোনো ফলাফল আসে না। আমার কথা বুঝতে পেরেছেন আমি কি বলছি? যে কোনো জাতক জাতিকার জন্মছকে যখন চন্দ্র বৃহস্পতির সাথে যে যোগ সৃষ্টি হয়, অর্থাৎ চন্দ্র বৃহস্পতির সঙ্গে জীবযোগ হয়, চন্দ্র বৃহস্পতির সাথে গজযোগ হয়, চন্দ্র বৃহস্পতির সাথে অধিযোগ হয়, চন্দ্র বৃহস্পতির সঙ্গে গজকেশরী যোগ হয়, এবং এই যোগগুলো যখন হয় তখন চন্দ্রের দশায় সেই জাতক জাতিকার জীবনে দারুণ সাফল্য দেয়, দারুণ সাফল্য। হ্যাঁ, কিন্তু সেই চন্দ্র শুভ ভাবপতি হতে হবে, হয় চন্দ্রের মানে বিশেষ কেন্দ্র ভাবপতি হতে হবে বা চন্দ্র ত্রিকোণ ভাবপতি হতে হবে। অর্থাৎ কেন্দ্রপতি যদি হয় বা ত্রিকোণ ভাবপতি হয় তাহলে সেই ক্ষেত্রে সাকসেস দেয়। কিন্তু যেহেতু ওর এখানে চন্দ্র হচ্ছে দুস্থানগত অধিপতি, সেই জন্য সেই গজকেশরী যোগের সাফল্যটা ওর আসবে না।
মানে যোগটা হচ্ছে গজকেশরী, কিন্তু সমস্যাটা হয়ে যাচ্ছে চন্দ্রের অবস্থানের জন্য।
আমার কথা বুঝতে পেরেছেন তো আমি কি বলতে চাইছি? হ্যাঁ, চন্দ্র অবস্থান, চন্দ্র যেহেতু ওর সে দুস্থান অধিপতি কারক গ্রহ, ওই জন্য চন্দ্রের যে সাফল্যটা দেবে না ওকে।
হ্যাঁ, হুম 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 হুম, সেটা পাচ্ছে না।
অতএব অ্যাস্ট্রোলজি খুব কঠিন জিনিস দাদা। হ্যাঁ, মানে আপনি কখন ফলাফল পেতে পারেন সেটা কিন্তু বিচার করবে গ্রহের অবস্থানের উপর। গ্রহ কোন মানে না, হ্যাঁ, অভ্যন্তরীণ দেখতে হবে।
মানে আপাতভাবে দেখে মনে হলেও হবে না আর কি, আর তার আরো অভ্যন্তরীণ বিশ্লেষণে যেতে হবে।
এই যে জীবযোগ যখন হয় কোনো সে যখনই আমরা দেখি জীবযোগ হয়েছে, যদি এই জীবযোগটা যদি অষ্টমে হয়, হ্যাঁ, আবার যদি অষ্টমে হলেও সাফল্য দেয়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যদি দেখা যায় যে বা অষ্টম আমরা বলি দুস্থানগত হয়ে গেছে, যদি দেখা যায় যে সেই বৃহস্পতি চন্দ্র শুভ ভাবপতি অষ্টমে সহ অবস্থান ঘটেছে, তাহলেও সাফল্য দেয়, তাহলেও চন্দ্রের দশা সাফল্য দেয়।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
কিন্তু সবসময় লক্ষ্য করতে হবে চন্দ্র যখনই চন্দ্র বৃহস্পতির সহাবস্থানে যে মানে রাজযোগের সৃষ্টি হবে, চন্দ্র বৃহস্পতি সহাবস্থানে যে রাজযোগের সৃষ্টি হয়, সেই রাজযোগের ক্ষেত্রে চন্দ্র কোন কিসের ভাবপতি আছে, মানে কোন ভাবের অধিপতি আছে, সেই ভাবপতি যদি শুভ না থাকে তাহলে তার কোনো রেজাল্ট পাওয়া যায় না।
হুম হুম হুম, ঠিক,
এক্ষেত্রে ওর চন্দ্রের দশাটা সেরকম ভালো কিছু পাবে না, সেভাবে সাকসেসটা আসবে না। মঙ্গলের দশা থেকে সাকসেস হবে। যদি তাই হতো এতদিন কিন্তু পেয়ে যেত, হ্যাঁ, চন্দ্রের দশা ঢোকার সাথে সাথে পেয়ে যেত, কিন্তু এখনও পর্যন্ত পায়নি।
হুম আচ্ছা,
তার মূল কারণই হচ্ছে রেজাল্টটা দেবে না, মায়ের শারীরিক খারাপ দেবে, মানসিক টেনশনগুলো বাড়াবে, এগুলো করবে ওটা।
তার মানে তার মূল কারণ হচ্ছে ওই চন্দ্রের অবস্থা।
আচ্ছা যাই হোক, আমি অনেক কিছু বলে ফেললাম।
যাই হোক, আর কিছু প্রশ্ন নেই তো আপনার?
হ্যাঁ, একটা প্রশ্ন লাস্ট।
বলেন বলেন।
হ্যাঁ
হ্যাঁ দাদা, ছেলের কি অ্যারেঞ্জ ম্যারেজ হবে না লাভ ম্যারেজ হবে?
ছেলের কিন্তু লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা প্রবল আছে, যোগাযোগ নাকি একটা?
হ্যাঁ, এখন করছে।
হ্যাঁ, কারণ শুক্রচন্দ্রের যোগ আছে, বৃহস্পতি দৃষ্ট।
এখন করছে, হ্যাঁ হ্যাঁ,
তবে এখানে বিবাহ দিন অসুবিধা কিছু হবে না, হ্যাঁ, তবে একটু জটক বিচার করে নেবেন।
আচ্ছা,
ওর আপনার ছেলের জন্মছকে সপ্তমে তো রবি আছে, রবি থাকাটা ভালো নয়, হ্যাঁ, রবি থাকাটা ভালো নয়, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, মতবিরোধ হয় নাকি?
তবে বিবাহটা দেওয়ার চিন্তা ভাবনা করবেন যখন অন্তর্দশাটা দেখে বিবাহটা দেবেন, ঠিক আছে? অন্তর্দশা কীরকম দেখে বিবাহ দেবেন, যেমন সাপোজ 25 সালের অক্টোবর থেকে 28 সালের ফেব্রুয়ারি, এই সময়টায় চন্দ্রের দশা বৃহস্পতির অন্তর্দশা, হ্যাঁ, এই সময়টা বিবাহ দিতে পারেন।
হ্যাঁ,
বৃহস্পতি যেহেতু অন্তর্দশা থাকবে, চন্দ্র বৃহস্পতির মানে এই দশা অন্তর্দশা বিবাহটা দিতে পারেন। মানে বিবাহটা দেবেন ভালো কিছু সময় নির্ধারণ করে, মানে যখন তখন বিবাহ দিয়ে দিলেন যে লাভ ম্যারেজ ও দেবে, ওর যদি মানে সম্পর্ক আছে দুমদাক যখন তখন বিবাহ দিয়ে, এটা দেখবেন না।
এটা হুম
আপনাকে এটা ই করতে হবে যে কবে আপনি বিবাহটা দিতে পারেন। তবে এই সময়টা বিবাহটার পক্ষে ভালো।
হুম
তারপর শনির অন্তর্দশা আসবে 29 সাল থেকে, ওই সময়টা ভালো হবে না। ওইগুলো দেখে বিবাহটা দেবেন, হ্যাঁ, যাই হোক,
ঠিক আছে, আমি আপনাকে
বেশ,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দেখে বিবাহ দেবেন, ভালো
দেখাবো।
আপনি তো জানেনই সব, যোগাযোগ করবেন নাম্বারে।
হবে।
বেশ, ধন্যবাদ। আচ্ছা, দ্রুত বলে দিই, 23 তারিখে দুর্গাপুর আছে পণ্ডিতজির। আজকে তো 14 তারিখ হয়ে গেল, 23 তারিখে দুর্গাপুর, 24 তারিখে আসানসোল, 29 তারিখে মেচেদা, 30 তারিখ গৌহাটি। আপনি তো মনে হয় আগরতলা না গৌহাটি কোথা থেকে বলছিলেন?
হ্যাঁ, গুয়াহাটি।
গৌহাটি থেকে, তো সেটাও আপনাকে মনে করিয়ে দিই। 30 তারিখে হচ্ছে গৌহাটি রয়েছে মার্চের 30 তারিখে, 31 তারিখ হচ্ছে আগরতলাতে চেম্বার রয়েছে। বুকিং করবেন, বুকিংয়ের যে নাম্বার রয়েছে সেখানে নিচে TV স্ক্রিনে রয়েছে, আর বলবো না, প্রত্যেক দিন একদম বলবো না, সবাই জানেন এটা। বেশ, এবার আমরা আলোচনায় চলে আসি।
আচ্ছা, আজকে থাকবে শিব কথা নিয়ে বলবো, আচ্ছা শিব মন্দির নিয়ে বলবো।
হুম হুম হুম
চৈত্র মাস শিবের মাস, শিব ভক্তদের প্রিয় মাস। এই মাসে বহু ভক্ত তারকেশ্বর সহ বাংলা এবং দেশের প্রায় সব শিবের মন্দিরে জল ঢালতে যান শিবলিঙ্গে। শিবের উদ্দেশ্যে নীল ষষ্ঠী পালন হয় এই চৈত্র মাসে। শুধু তাই নয়, এই চৈত্র মাসে শিব পুরাণ পাঠ, শিব চালিসা পাঠ, শিব স্তোত্র শ্রবণ, শিব তত্ত্ব নিয়ে আলোচনার বিশেষ তাৎপর্য আছে।
এই চৈত্র মাস উপলক্ষে আপনাদের আজ থেকে বাংলার কিছু প্রাচীন এবং ঐতিহাসিক শিবক্ষেত্র নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। থাকবে নানা অলৌকিক ঘটনার উল্লেখ। আজকের পর্বে বাবা বড় কাছারির মন্দির নিয়ে বলবো। দক্ষিণ 24 পরগনার জেলার বিষ্ণুপুর থানার বকরাহাটে অবস্থিত এক প্রাচীন শিব মন্দির বাবা বড় কাছারির নামে জগৎ বিখ্যাত। এক সময়ে আজকের বকরাহাট সংলগ্ন এলাকা ছিল ঘন জঙ্গলে ঢাকা। এখানেই বাস করতেন এক সাধু। শোনা যায় স্থানীয় অধিবাসীদের সকল বিপদ থেকে রক্ষা করতেন ওই সাধু। তার মৃত্যুর পর তার মরদেহ দাহ না করে এখানেই শ্মশানে সমাধিস্থ করেন তার ভক্তগণ। পরে সেই সমাধিক্ষেত্র থেকে এক অশ্বত্থ গাছ জন্মায় এবং ওই স্থানে স্থাপন করা হয় এক শিবলিঙ্গ। স্থানটি ক্রমশ সর্বত্র বেশ জনপ্রিয় হয়ে ওঠে। দূর দূর থেকে মানুষ আসতে থাকেন পুজো দিতে। এই শিবধাম কেন বড় কাছারি নামে জগৎ প্রসিদ্ধ হলো সে নিয়ে এক অলৌকিক ঘটনার উল্লেখ আছে। জনশ্রুতি অনুসারে এই শ্মশানে নাকি গভীর রাতে স্বয়ং শিব শম্ভু ভূতনাশ বেশে বিচার সভা বসাতেন। সে কারণে স্থানটি অনেকে এখানে ভূতের কাছারি বলে বলেন। আর যেহেতু সেই বিচার ভূতনাথরূপী শিবের দরবারে হয়, সুতরাং তার বিচারই সর্বশ্রেষ্ঠ। তাই সব কাছারির ঊর্ধ্বে এই দেবাদিদেবের কাছারি এবং তার বিচার, তাই বড় কাছারি নামে প্রসিদ্ধ হয়েছে এই স্থান। প্রতি শনি ও মঙ্গলবার বেশ ধুমধাম সহ পুজো হয় এখানে। শিবরাত্রিতে বিশেষ বিশেষ তিথিতে ব্যাপক জনসমাগম হয়। দূর দূরান্ত থেকে আসেন শিব ভক্তরা বাবার মাথায় জল ঢালতে। ভক্তরা এক ছোট্ট কাগজে তাদের প্রার্থনা বা দরখাস্তর আকারে লিখে মন্দিরের গায়ে বেঁধে দেন। শোনা যায় এখানে করা কোনো প্রার্থনাই নাকি বিফলে যায় না। এই মন্দিরে জানানো সব অভাব অভিযোগ স্বয়ং বাবা ভোলানাথ শোনেন, সঠিক বিচার করেন। দক্ষিণবঙ্গের শিবক্ষেত্রগুলির মধ্যে নিঃসন্দেহে অন্যতম গুরুত্বপূর্ণ এই শিবধাম বা বড় কাছারি। চৈত্র মাস উপলক্ষে চলতে থাকবে এই ধারাবাহিক আলোচনা। ফিরে আসবো পরবর্তী পর্বে, আগামীকাল আসবে বিশেষ একটি পর্ব নিয়ে। তবে আজ হচ্ছে যেহেতু বৃহস্পতিবার, আজ মেষ রাশির জাতক জাতিকারা বিশেষ করে মানে লক্ষ্মী পুজো করবেন, হচ্ছে জবা ফুল এবং লাল চন্দন আপনারা কিন্তু সহ কিন্তু লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে অর্পণ করবেন। বৃষরাশি জাতক জাতিকারা কিন্তু একটু নৈবেদ্য অর্পণ করবেন লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে। মিথুন রাশি জাতক জাতিকারা 5 প্রকার ফল বা 5 প্রকার মিষ্টি অর্পণ করবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আজ লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে আপনারা একটি কর্পূরের অর্ঘ্য দেবেন। এবং সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আজ আপনারা লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে লাল চন্দন এবং একটি পদ্মফুল অর্পণ করবেন। কন্যা রাশি জাতক জাতিকারা 5 প্রকার ফল, 5 প্রকার মিষ্টি অর্পণ করবেন। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আতপ চাল অর্পণ করবেন একটি পাত্রে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আজ আপনারা লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে 16টি কলা অর্পণ করবেন। ধনুরাশি জাতক জাতিকা বা মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজ আপনারা লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে অবশ্যই মুগ ডাল অর্পণ করবেন। মকর এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজ আপনার লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে তিলের নাড়ু অর্পণ করবেন এবং তিলের তেলের একটি প্রদীপ জ্বালাবেন। আচ্ছা।
একদম। আজকে আর হাতে সময় নেই, আগামীকাল সকালবেলায় আবার অনুষ্ঠানে বিশেষ কিছু আলোচনা পন্ডিতজি যা হোক ক্লিয়ার করলেন না, আগামীকাল শুনবার জন্য আমরা অপেক্ষা করে থাকবো। বিশেষ কোনো কথা, শিব কথা নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকালকে অনুষ্ঠানের সঙ্গে থাকবেন, ভাগ্যবার্তার সঙ্গে থাকবেন। নমস্কার পন্ডিতজিকে, নমস্কার সবাইকে।